হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আবারও Math Guide এর পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে class six math Ray ও Martin যে প্রশ্ন bichitra দু হাজার বাইশের আছে, তো সেটার সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, আজ থেকে আমরা ভিডিও আপলোড করা শুরু করছি। তো এমনি বছরের ছ মাস চলে গেছে, এটা জুন, জুন তো প্রায় শেষ হতেই যায়। তো এবার আমরা রায় মার্টিন কোশ্চেন ব্যাংকটা আস্তে আস্তে ধরছি, সবকটা পেপার কমপ্লিট করাবো। আজকে একদম বেসিক ফার্স্ট সামেটিভ যেটা আছে তোমাদের দেখবে বইটাই, বইটা যদি না থাকে চিন্তার কোনো কারণ নেই, আমি প্রতিটা অঙ্ক লিখে দেবো বোর্ডে, তার নিচে সলিউশনটা দেবো, ঠিক আছে? ওকে, চলো। তো দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা একের দাগের এক, কি বলেছে না, কয়েকটি সংখ্যার লসাগু এবং গসাগুর মধ্যে বৃহত্তর কোনটি? আচ্ছা, তো এটা ওয়ান মার্কসের কোশ্চেন। আমরা সবাই জানি কি না, লসাগু সবসময় বড় হয়। আমরা কতগুলো সংখ্যা যদি লসাগু করি এবং গসাগু করি, সবসময় কি লসাগু বা এলসিএম সেটা সব সময় বড় হয়। তাহলে অ্যান্সারটা কি হয়ে যাবে না, লসাগু হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে? কি করে একটু দেখি এক্সাম্পল। সাপোজ কিছু সংখ্যা, আমি দুটো সংখ্যা নিয়ে দেখাচ্ছি। সাপোজ চার এবং আট, এদের যদি আমরা লসাগু করি কি হয়ে যাবে, দুই দুগুণে চার, দুই চারে আট, দুই এক দুই। তাহলে লসাগু কত হয়ে গেল, লসাগু দেখো কত না দুই ইন্টু দুই ইন্টু এক ইন্টু দুই সমান সমান দুই দুগুণে চার, একে চার দুগুণে আট, আট লসাগু। এবং আমরা যদি চার আর আটের এবং গসাগুই করি এবং গ সা গু, তাহলে গসাগু যদি করি কত হচ্ছে দেখো, শুধু এইগুলো হবে টু ইন্টু টু, তাহলে দুই ইন্টু দুই that is equal to four. তাহলে দেখো লসাগু কিন্তু বড় হলো। আমি দুটো সংখ্যা নিয়ে দেখালাম, তোমরা তিনটে সংখ্যা করো বা চারটে সংখ্যা করো, সব সময় আমাদের কি না এলসিএম এটা আমাদের বৃহত্তর হয় গসাগুর থেকে। ওকে, তো এটা ছিল ফার্স্ট কোশ্চেন। তো আমাদের দু নম্বর যে কোশ্চেনটা আছে একের দাগের, কি বলেছে না অষ্টআশি সংখ্যাটিকে রোমান প্রতীকের সাহায্যে লেখো, ঠিক আছে? রোমান নাম্বার, যেমন আমরা সাপোজ লিখছি থ্রি, এই যে তিনটে আই এরকম লিখি না, সেটা হচ্ছে এগুলো রোমান নাম্বার। যে Class 6 ধরো ভি আই, এই যে এগুলো হচ্ছে রোমান নাম্বার। তো সেরকম আমাদের কি বলেছে না অষ্টআশি, অষ্টআশি মানে এইটটি এইট। দেখো তোমাদের বইতে আছে এক থেকে একশো অব্দি দেওয়া আছে ঠিকই, কিন্তু ওরকম তো এগুলো মুখস্থ করাটা একটু ডিফিকাল্ট, মানে মনে রাখাটা। তো এরকম ক্ষেত্রে আমরা কি করব, কিছু কিছু শূন্য কাছাকাছি, সাপোজ দশ, তিরিশ, হুম চল্লিশ, পঞ্চাশ, এরকম কাছাকাছি মনে রাখবো। তো সেইগুলোর সাহায্যে আমরা করব। দেখো অষ্টআশিকে যদি আমরা খুব কাছাকাছি ভাঙি তাহলে কি লিখতে পারি, আশি প্লাস এইট, ঠিক? আবার আশি প্লাস এইটকে লিখতে পারি, মানে আশিটাকে ভেঙে যদি লিখি fifty plus thirty plus eighty. এইবার দেখো পঞ্চাশ, পঞ্চাশের জন্য কত হয় জানো? রোমান নাম্বার এল লেখা হয়, ক্যাপিটাল এল। ওকে, তাহলে এখানে লিখলাম এল পঞ্চাশ, তিরিশ। দেখো দশের জন্য আমরা কত জানি, দশের জন্য আমরা এক্স, বাট এটা লিখি, তাহলে থার্টির জন্য কত হয়ে যাবে, তিনটে দশ, তাহলে এখানে তিনটে এক্স লিখে দেবো। আর এইট, এইট তো আমরা সবাই জানি, ভি দিয়ে তিনটে আই। তো এটা আমাদের হয়ে গেল রোমান নাম্বার কিসের না অষ্টআশি। ওকে, নেক্সট কোশ্চেন, তিনের দাগের কোশ্চেন কি বলেছে না প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লেখো। তো এটাকে কথায় লিখতে গেলে আগে আমাকে এই সাইনটা বুঝতে হবে, এটা মানেটা কি। তো দেখো গ্রেটার দেন সাইন একটা আছে, তার উপরে একটা এরকম দাগ দেওয়া আছে, তাই না? তো এই যে এটা তো আমরা সবাই জানি এটা গ্রেটার দেন সাইন। তো এইটা দেওয়ার অর্থ হচ্ছে না বা নট, ইংলিশে বললে নট। তাহলে পুরোটার মানে কি দাঁড়ালো না not greater than, এইটা আমরা পড়েছি না যে not equals to বলি, এরকম ধরো সমান চিহ্ন, এরকম দাগটা দেওয়া মানে কি বোঝায় না not equals to আমরা বলি অঙ্ক করার সময়, তো সেটাই। তাহলে এখানে ওয়াই গ্রেটার দেন না, তাহলে দশের থেকে কি হয়ে যাবে না অ্যান্সারটা যদি এরকম ভাবে লিখতে হবে যে ওয়াই এর মান, ওয়াই এর মান দশের থেকে বড় নয়, that's it. এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। চার নম্বর কোশ্চেন কি বলেছে না আয়তক্ষেত্র, ট্রাপিজিয়াম, বৃত্ত, বর্গক্ষেত্র, সামন্তরিক এবং রম্বসের মধ্যে কোনটি সমজাতীয় নয়। ঠিক আছে, মানে একটা এমন কিছু আছে যে আলাদা ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো এটা বুঝতে গেলে আমরা প্রত্যেকটা ডায়াগ্রাম গুলো একটু যদি দেখে নিই তো খুব বুঝতে সুবিধা হয়ে যাবে। তাহলে চলো ডায়াগ্রাম গুলো এঁকে নেওয়া যাক। ওকে, তো দেখো প্রত্যেকটা ছবি আমরা এঁকে নিয়েছি। ফার্স্ট একটা কি আয়তক্ষেত্র, তারপরে ট্রাপিজিয়াম, তারপর একটা বৃত্ত, তারপর একটা বর্গক্ষেত্র, তারপর সামন্তরিক, তারপর রম্বস। তাহলে দেখো ভালো করে যদি তোমরা ডায়াগ্রাম গুলো দেখো, এটা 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 প্রত্যেকে কি চতুর্ভুজ, কিন্তু বৃত্তটা কিন্তু নয়, তাই না? তাহলে কোনটি সমজাতীয় নয়, অ্যান্সার কি হয়ে যাবে, এটা হয়ে যাবে অ্যান্সার বৃত্ত।
ঠিক আছে, তাহলে অ্যান্সারটা আমাদের কি হয়ে যাবে না বৃত্ত হয়ে যাবে অ্যান্সার, তাই না? তোমরা যদি অন্যভাবেও দেখো, প্রত্যেকটাতে কি সরল রেখা নিয়ে গঠিত, কিন্তু বৃত্তটা কি বক্ররেখা নিয়ে গঠিত, এটাও বলতে পারো। ওকে, চলো পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে, কিছু অ্যাঙ্গেল দিয়ে দিয়েছে আমাদের, একশো তেরো ডিগ্রি, নব্বই ডিগ্রি, একানব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি এবং বাহাত্তর ডিগ্রি মানের কোণগুলির মধ্যে কোণগুলি হচ্ছে স্থূলকোণ জানতে চেয়েছে আমাদের থেকে। তো স্থূলকোণ কি না যে সমস্ত কোণ নাইনটি ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট, সেই সমস্ত কোণকে আমরা কি বলবো না স্থূলকোণ বলবো, ঠিক। আচ্ছা, অন্যান্য কোণগুলো জেনে রাখো। তো সূক্ষ্মকোণ, এইটা কি বললাম না এটা হচ্ছে স্থূলকোণ, এটা কি বললাম না স্থূলকোণ। সূক্ষ্মকোণ ব্যাপারটা কি না যে সমস্ত কোণ নাইনটি ডিগ্রির থেকে ছোট অর্থাৎ সমকোণ, এক সমকোণের থেকে ছোট, তাদেরকে আমরা বলবো সূক্ষ্মকোণ, ঠিক। স্থূলকোণ তো বললাম। আচ্ছা, তারপর এক সরল কোণ, সরল কোণ যদি আমরা জানতে চাই তো এটাকে কি বলা হয় একশো আশি ডিগ্রি। এবং আরেকটা কোণ আছে প্রবৃদ্ধ কোণ, তো যে সমস্ত কোণ একশো আশি ডিগ্রির থেকে বড়, ঠিক আছে, কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে ছোট, সেই সমস্ত কোণকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, ঠিক। তাহলে আমাদের এখানে তো জানতে চাইছি স্থূলকোণ, তাহলে স্থূলকোণ কি হবে, নব্বই ডিগ্রি থেকে বড় হবে, একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে। নব্বই ডিগ্রি থেকে বড় কি আছে, একশো তেরো ডিগ্রি একটা আছে, নব্বই ডিগ্রি হবে না, ঠিক আছে, কারণ এর থেকে বড় হতে হবে, একানব্বই হবে, এবং একশো আশি ডিগ্রিও হবে না, কেননা একশো আশি ডিগ্রি থেকে ছোট হতে হবে, ওকে। এবং বাহাত্তর ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি তো হবে না, বাহাত্তর ডিগ্রি সূক্ষ্মকোণ আন্ডারে পড়ে যাচ্ছে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে, একশো তেরো ডিগ্রি হবে একটা, এবং কি না নাইনটি ওয়ান ডিগ্রি হয়ে যাবে। এটা হয়ে গেল আমাদের এই কোশ্চেনের উত্তর। নেক্সট, তো আমাদের এক নাম্বার যে অঙ্কগুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে। এবার দুইয়ের দাগের অঙ্কগুলো করব, এবং এখানে প্রত্যেকটা অঙ্ক টু মার্কস করে, ঠিক আছে। তো দুইয়ের এক নম্বর অঙ্ক কি বলেছে দেখো, zero point zero zero seven এবং জিরো পয়েন্ট জিরো সেভেন সংখ্যা দুটির মধ্যে বড়টি থেকে ছোটটি বিয়োগ করে বিয়োগফল যেটা বেরোবে তার সঙ্গে আমরা zero point nine three seven যোগ করব, তাহলে আমাদের যোগফলটা জানতে চেয়েছে। তাহলে চলো করা যাক অ্যান্সার। তো ফার্স্ট অফ অল এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা, জিরো পয়েন্ট জিরো সেভেন, ঠিক তাই না? আর zero point zero zero seven এটা কি ছোট, তাহলে বিয়োগ করে দাও, বিয়োগ করলে কি এখানে কিছু নেই মানে শূন্য লিখে নিতে পারো। তাহলে দশ ধরলে তিন, এটা হয়ে যাবে ছয়, জিরো পয়েন্ট জিরো। আচ্ছা, এটা আমাদের বিয়োগফল বেরোলো, তাহলে এটা আমাদের কি বেরোলো না বিয়োগফল বেরোলো। এখন আমাদের পরবর্তী বলেছে যে বিয়োগফলের সঙ্গে zero point nine three seven যোগ করতে, অর্থাৎ zero point nine three seven যোগ করতে বলেছে।
যোগ করলে কত? সাত তিন দশের শূন্য, হাতে হলো এক, ছয় একে সাত আর তিনে দশের শূন্য, হাতে হলো এক, নয় একে দশের শূন্য, হাতে হলো এক, তাহলে ওয়ান পয়েন্ট। তো পয়েন্টের পরে জিরোর কোনো ভ্যালু আছে? নিশ্চয়ই না। তো আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে না, যদি অ্যান্সার বলি সেটা হয়ে যাবে ওয়ান। এটাই হয়ে যাবে আমাদের কি সঠিক উত্তর। দুইয়ের দাগের দুই নম্বর কি বলেছে না, এক্স এবং ওয়াই এর সমষ্টির এক তৃতীয়াংশ কত হবে। আচ্ছা, তো এক্স এবং ওয়াই এর সমষ্টি মানে কি, এখানে অ্যান্সারটা করছি। তো এক্স প্লাস ওয়াই এটা হয়ে গেল সমষ্টি। এখন বলেছে সমষ্টির এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ মানে কি, ওয়ান থার্ড বোঝাচ্ছে, মানে তিন ভাগের এক ভাগ, এটাকে বলা হয় এক তৃতীয়াংশ। তাহলে এত এর মানে কি আমরা গুণ জানি, তাহলে এক্স প্লাস ওয়াই গুণ একের তিন হয়ে যাবে। তাহলে এটা is equal to আমরা কি লিখতে পারি, X plus Y by three, একের সঙ্গে যাই গুণ করবে তাই তো হবে। তাহলে এটাই হয়ে গেল আমাদের সঠিক উত্তর। নেক্সট, তো দেখো আমাদের দুইয়ের দাগের প্রবলেমগুলো হয়ে গেছে, এবার তিনের দাগের প্রবলেমগুলো করব। তো এখানে প্রতিটা অঙ্ক তোমাদের থ্রি মার্কস করে আছে। ওকে, তো তিনের দাগের এক নম্বর যে ফার্স্ট অঙ্কটা আছে কি বলেছে না, একটা সরল করো দিয়েছে, সিম্পলিফিকেশন। ঠিক আছে, তো সরল করার ক্ষেত্রে ফার্স্টে আমাদের কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, প্রথম বন্ধনীর কাজ। তো আগে এই ফ্র্যাকশন গুলোকে প্রপার ফ্র্যাকশনে নিয়ে যাও, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা যদি আমরা করি, এটা সমান কি লিখতে পারি, চার দুগুণে আট আর তিনে ইলেভেন বাই ফোর, ব্র্যাকেট আছে, তিন দুগুণে ছয় আর একে সাত বাই দুই ডিভাইডেড বাই সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো বাই সাত ভাগ তেরো চারে বাহান্ন আর একে তিপ্পান্ন বাই চার। ওকে, তো এখন তোমরা বডমাস নিয়ম জানো নিশ্চয়ই। তো বডমাস নিয়ম অনুযায়ী আগে কিসের কাজ আসছে, ডিভিশনের কাজ আসছে না, ডি, তারপর তো অ্যাডিশন। ওকে, তাহলে এটা সমান কি হয়ে যাবে না, eleven by four plus seven by two, ভাগ আছে তাহলে গুণ হয়ে যাবে তাই না, তাহলে উল্টে যাবে তো সাত বাই পনেরো divided by fifty three by four. দেখো দেখতে পাচ্ছ। আচ্ছা এটা একটু বলি, তো সেভেন বাই টু ডিভাইডেড মানে কি, এরকম আমরা তলায় লিখতে পারি, কত আছে পনেরো বাই সাত, পনেরো বাই সাত, এটা মানে আবার কি না সাত বাই দুই ভাগ আছে গুণ হয়ে গেলে সেটা কি উল্টে যায় না, সাত বাই পনেরো হয়ে যায় তো, তো সেটাই আমরা এখানটায় লিখেছি। ওকে, তো এটা বোঝা গেল নিশ্চয়ই, সমান ইলেভেন বাই ফোর প্লাস, আবার দেখো তোমাদের বডমাস নিয়ম অনুযায়ী মাল্টিপ্লিকেশনের কাজ আগে আসছে, এম আগে আসছে, অ্যাডিশন তো পরে, এম ফর মাল্টিপ্লিকেশন। তো সেভেন সেভেন যা forty nine by thirty divided by fifty three by four. Back প্রথম বন্ধনীর কাজ করো আগে, চার আর তিরিশের লসাগু করতে হবে, তাহলে চার আর তিরিশের লসাগু করলে কত হয়, দুই দুই সিক্সটি হবে, হ্যাঁ সিক্সটি, তাহলে চার পনেরো, পনেরো ইন্টু এগারো কত হচ্ছে?
তো দেখো এখানে আমরা ক্যালকুলেশনটা করে নিলাম এটার। তো প্রথমে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে পনেরো, পনেরো ইন্টু এগারো করলে আসছে আমাদের ওয়ান সিক্সটি ফাইভ। তো ওয়ান সিক্সটি ফাইভ প্লাস আবার তিরিশ দিয়ে ভাগ করলে দুই, উনপঞ্চাশ দিয়ে করলে আটানব্বই, সেটা যোগ করে দিলাম, তাহলে আটানব্বই ভাগ ফিফটি থ্রি বাই ফোর, এটা করলে আসছে আমাদের two six three by six zero. আচ্ছা ভাগ আছে মানে কি, এটা গুণ হয়ে যাবে আবার সেই ভগ্নাংশের নিয়মে, তাহলে চার বাই ফিফটি থ্রি। এটা একটু মুছে দিই। তো এরপরে আমরা এখানে করছি, দেখো এটা কত হয়ে যাবে equals to two sixty three divided by পনেরো ইন্টু তিপ্পান্ন মানে কত দেখো, তো সেভেন নাইনটি ফাইভ আসছে, ঠিক আছে। তো এটা আমরা একটু এখানে সেভেন নাইনটি ফাইভ ক্লিয়ার করে লিখছি। তো এটা is equal to কত হয়ে যাবে, এটা is equal to হয়ে যাচ্ছে two sixty three by seven ninety five. তো এটাই হয়ে গেল আমাদের এটার অ্যান্সার। তিনের দুই নম্বর কোশ্চেন কি বলেছে না, দুটি সংখ্যা লসাগু পাঁচশো দশ এবং গসাগু সতেরো, একটি সংখ্যা একশো সত্তর হলে অপর সংখ্যাটি কত? তো এই ধরনের কোশ্চেন আসে পরীক্ষায়, খুব ভালো কোশ্চেন। তো এটার জন্য আমাদের একটা ফর্মুলা জানতে হবে, সেটা কি জানো না, যে কোনো, আমি লিখে দিচ্ছি, ওকে। তো দেখো কি লিখে দিয়েছি না, যে কোনো দুটি সংখ্যার গুণফল ইকুয়ালস টু সংখ্যা দুটির লসাগু ইন্টু সংখ্যা দুটির গসাগু। এই ফর্মুলাটা মনে রাখবে, আমাদের কয়েক সেকেন্ড অঙ্কটা হয়ে যাবে। তাহলে দুটো সংখ্যা, আমাকে একটা সংখ্যা বলে দিয়েছে, অপর সংখ্যাটা বের করতে হবে। তাহলে এটার যদি আমরা অ্যান্সারটা করি এখন, তো দেখো প্রথম সংখ্যা কত বলে দিয়েছে একশো সত্তর, অপর সংখ্যাটা আমরা জানি না, আমরা অপর সংখ্যা দিয়েই লিখলাম, তোমরা এক্স ধরেও করতে পারো। আচ্ছা সংখ্যা দুটো লসাগু কি বলে দিয়েছে পাঁচশো দশ বলে দিয়েছে না, এই যে পাঁচশো দশ, এবং গসাগু কত বলে দিয়েছে সেভেন্টিন, ঠিক আছে। তাহলে গুণ ফর্মুলা অনুযায়ী দেখো সংখ্যা দ্বয়ের গসাগু অর্থাৎ সেভেন্টিন। এবার তো তোমরা সবাই জানো, তাহলে অপর সংখ্যা কি হয়ে যাবে, অপর সংখ্যা যদি বের করতে চাই পাঁচশো দশ যেমন আছে থাকবে, সতেরো থাকবে, এই একশো সত্তরটার নিচে চলে আসবে, ঠিক। তাহলে সতেরো দশে একশো সত্তর, এই শূন্য এই শূন্য কেটে গেল, পড়ে রইল কত, কেবলমাত্র ফিফটি ওয়ান। তাহলে এটাই আমাদের হয়ে যাবে অপর সংখ্যা অ্যান্সার। ওকে, নেক্সট তিনের তিন নম্বর কি বলেছে না, দুটি বিড়াল দু মিনিটে দুটি ইঁদুর ছানা খায়, মানে কি ইঁদুর খায়, এবং তাহলে বলছে বারোটা বিড়াল বারো মিনিটে কটি ইঁদুর খাবে। দেখো এটা ঐকিক নিয়মের অঙ্ক, ইউনিটারি মেথড, তো এটা তিনটে ধাপের কেস দিয়েছে। তোমরা লিখবে গণিতের ভাষায় সমস্যাটি হলো দিয়ে ছক বানিয়ে করবে, ঠিক আছে। তারপরে যে লাইনগুলো লিখতে হবে দেখো, তাহলে কি বলেছে এখানে যদি আমরা অ্যান্সারটা করি, দেখো দেখো তাহলে দুটি বিড়াল দু মিনিটে দুটি ইঁদুর খায়, ঠিক। তাহলে এখন একটা বিড়াল দু মিনিটে কটা ইঁদুর খাবে না দুই, এটা সিম্পল ভাগ হয়ে যাবে, তোমরা আগেও করেছো, খায়। তাহলে এখন আবার একটা বিড়াল এক মিনিটে কটা ইঁদুর খাবে না দুই বাই দুই, এটা কাটাকুটি কাটাকুটি করলে কত হচ্ছে ওয়ান হচ্ছে, তো সেটা নিচে লিখবে দেখো দুইটা আবার কি ভাগ হয়ে যাবে, তাহলে হাফটা ইঁদুর খায়। কোশ্চেনে বলেছে বারোটা বিড়াল, তাহলে বারোটা বিড়াল একদিনে কটা খাচ্ছে, সরি এক মিনিটে, দেখো তাহলে তাহলে হাফ, এবার বারো কি গুণ হয়ে যাবে, বেশি খাবে তাই না, এতটা ইঁদুর খায়। তাহলে বারোটা বিড়াল বারো মিনিটে কি হবে, দেখো বারোটা বিড়াল বারো মিনিটে কত হয়ে যাবে, simple one by two into twelve into twelve, এতটা ইঁদুর খাবে। তাহলে দেখো কত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? তাহলে দুই দিয়ে কাটাকুটি করলে ছয়, বারো ছয় কত, বাহাত্তরটা ইঁদুর খাবে। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট আজকের লাস্ট অঙ্ক, অর্থাৎ মডেল কোশ্চেন পেপার যে সেটটা ওয়ান আছে হিন্দু স্কুলের, তো এটা লাস্ট অঙ্ক করলে আমাদের এই পেপারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি বলেছে না, কিছু ভগ্নাংশ দিয়ে দিয়েছে, বলেছে এদেরকে ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রমে মানে কি, ছোট থেকে বড়, অর্থাৎ অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে বলেছে। তো এরকম ক্ষেত্রে আমরা কি হরটাকে সমান করি, প্রত্যেকটা ভগ্নাংশের হরটাকে সমান করতে হয় তাই না? তাহলে ওটার সমান করার নিয়মটা কি না, এই হরগুলো লসাগু করতে হয় সবার প্রথম। তাহলে তোমরা সাইডে রাফ করে নেবে, দেখো তাহলে লসাগু কত পেলাম, ফিফটি পেলাম। তাহলে এখন ওয়ান বাই টু, এটাকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই টু গুণ ওপর নিচে একই সংখ্যাতে গুণ করব, সেটা কি এই লসাগুকে এই দুই দিয়ে ভাগ করতে হবে, এই সংখ্যাটার হরে যেটা থাকে। তাহলে পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত, পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে লব ও হরকে আমরা গুণ করব, তাহলে পঁচিশ বাই পঞ্চাশ। একইভাবে চার বাই পাঁচ কত হয়ে যাবে বলো, গুণ করবো কি দিয়ে, পঞ্চাশকে পাঁচ দিয়ে আগে ভাগ করব, পাঁচ দশ হয়, তাহলে ওপর নিচ দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে ফর্টি বাই ফিফটি। আবার তিনের দশ, এটা তাহলে কি হয়ে যাবে থ্রি বাই টেন, সেই পঞ্চাশকে আমরা দশ দিয়ে ভাগ করব, পাঁচ হবে, তাহলে পাঁচ দিয়ে আমরা উপর নিচ গুণ করবো, অর্থাৎ লব এবং হরকে। পনেরো বাই ফিফটি। লাস্ট কি দিয়েছে একুশ বাই পঞ্চাশ, একুশ বাই পঞ্চাশ, এটা কি পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে একই হবে, তাহলে উপর নিচ ওয়ান দিয়ে গুণ করো, তাহলে এটা কত হয়ে গেল ওয়ান বাই এই sorry twenty one by fifty. দেখো প্রত্যেকটার হর কি হয়ে গেছে সমান হয়ে গেছে। এবার আমরা লব দেখে তাহলে খুবই তাড়াতাড়ি বলে দিতে পারবো কোনটা ছোট হবে, ঠিক। দেখো তাহলে ছোট থেকে বড় সাজাতে বলেছে ঊর্ধ্বক্রমে, সব থেকে ছোট কোনটা এখানে পনেরো, পনেরো সোজা কোনটা হবে তিন বাই দশ, তাহলে তিন বাই, এটা হচ্ছে আমরা ফাইনাল অ্যান্সারটা লিখছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো, তাহলে থ্রি বাই টেন হবে। তারপরে পনেরো পরে দেখো ছোট কি আছে একুশ বাই পঞ্চাশ, অর্থাৎ এটাই হবে। এরকম সাইন ব্যবহার করবে, কমা দেবে না, ঠিক আছে। দেখো এটা হয়ে গেল পনেরো, একুশের পরে কি আছে পঁচিশ, অর্থাৎ এর সোজাসুজি কি আছে হাফ, তার সোজাসুজি কি আছে দেখো লাস্ট একটাই আছে চল্লিশ বাই পঞ্চাশ, অর্থাৎ চার বাই পাঁচ, সরি জায়গাটা প্যাক হয়ে গেছে। তো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তো অঙ্কগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল, ওকে, সেট ওয়ানটা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখো বুঝতে পারবে আশা করি, ডিটেলড সলিউশন দিলাম, ঠিক আছে। পরবর্তী ক্লাসে আবার অন্য কোনো অঙ্ক নিয়ে আসবো। Thank you.